হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আজকে গল্প দায়িত্বের সংসার, সৌরভের সুবাসিনী, পর্ব একচল্লিশ। ধীর পায়ে রেদওয়ান এগিয়ে যাচ্ছিল। অনামিকাকে দেখে দু চোখ উপচে পানি আসছে। মেয়েটা কি হতে কি হয়েছে? আদো ঘুমে পিট পিট করে তাকিয়ে আছে অনামিকা। রেদওয়ানের প্রথম স্পর্শে হাত ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করে। রেদওয়ান ধীরে ধীরে দু হাতের মাঝে অনামিকার ডান হাত আবদ্ধ করে নেয়। কপালে হাত ঠেকিয়ে চুপচাপ হাঁটুতে ভর দিয়ে বসে আছে। অনামিকা চোখ মুখ শক্ত করে আছে। বাকি সবার দৃষ্টি তখন ওদের দিকে। হাজারো কথার ঝড় আজকে খুলছে। আচ্ছা আচ্ছা, কি রহস্য সমাধান দিবস? কিছুটা সময় নিয়ে রেদওয়ান বলতে শুরু করে, আজ থেকে প্রায় সাড়ে তিন বছর আমি প্রথম অনামিকাকে দেখেছিলাম। একলা একটা মেয়ে ক্যাম্পাসের পুকুরের পানিতে পা ডুবিয়ে বসে আছে। বইয়ের পাতায় ডুব দিয়ে সে যেন অন্য এক জগতে। চারপাশে কি হচ্ছে না হচ্ছে কোনো খেয়াল নেই। হঠাৎ মেঘ ডাকলো, বৃষ্টি শুরু হলো। ব্যাগ থেকে ছাতা বের করে সে হাঁটছিল লাইব্রেরির দিকে। যতক্ষণ লাইব্রেরি খোলা ছিল ততক্ষণ সে বসে এক মনে পড়ছিল। বিকেলের দিকে চলে যাচ্ছিল। আমার মন খারাপ হলো, কারণ সেই দুপুরের সময় থেকে আমার চোখের প্রতি পলকে যে মেয়েটা ছিল, তারপর প্রায় মেয়েটা দেখতাম, খুঁজে বেড়াতাম, কারণ জানি না হঠাৎ হঠাৎ পেয়েও যেতাম। পুরো ক্যাম্পাস যখন বন্ধুদের সাথে আড্ডা দিত তখন মেয়েটা বই নিয়ে চুপচাপ এক কোণে বসে থাকত। একদিন নিজেকে নিজে প্রশ্ন করেছিলাম, মেয়েটার কি কোনো বন্ধুই নেই? হ্যাঁ, মেয়েটার কোনো ফ্রেন্ড ছিল না, একদম একা। তবে ভবঘুরে বাচ্চাদের মতো বেশ টান। নিজে তাদের জন্য একটা হোটা কিনত, কেউ সাহায্য চাইলে ফিরিয়ে দিত না। একদিন অনুভব হলো, আমি তো ভালোবাসি, হ্যাঁ, এই মেয়েকে ভালোবেসে ফেলেছি। যেদিন ভালোবাসার দাবি নিয়ে সামনে যায় সেদিন প্রত্যাখ্যান করে। সে বলেছিল, পৃথিবীতে ভালোবাসা বলে কিছুই নেই, সব সাময়িক আকর্ষণ কিংবা দায়িত্ব। তবু আমি তো পিছিয়ে থাকিনি, প্রতিনিয়ত দাবি নিয়ে সামনে দাঁড়িয়েছিলাম। একদিন সে বলল, আপনি কি জানেন আমি অনাথ? আমার বাবা মা কেউ নেই। এমন মেয়েকে করুণা করা যায়, ভালোবাসা যায় না। তোমার মা বাবা নেই, এটা তোমার দোষ না, আর ভালোবাসতে হলে এসবের প্রয়োজন নেই। দুদিন পরে আমি আপনার কাছে অসহ্য হয়ে উঠব, তখন আমি ভালোবেসে আগলে রাখব। আমাকে ভালোবেসে আপনি কি করতে পারবেন? তুমি যা বলবে তাই। বিসর্জন দিতে পারবেন আপনার ওই বুকের সৌন্দর্য? জান দিতে পারবো, এটা আর কি। পুরুষ মানুষের গোপন সৌন্দর্য তার বুকের ঘন লোম।
কোনো নারীর জন্য এটা বিসর্জন দিয়েন না। আমার থেকে ভালো মেয়ে পাবেন। আমার জন্য নিজের সময় নষ্ট করবেন না। ভালো থাকবেন। দুদিন পর যখন সে আমাকে দেখলো, অবাক হয়ে তাকিয়েছিল। হয়তো ভাবতে পারিনি আমি এমন করব। কিছুক্ষণ পর আমার বুকে হামলে পড়ে কাঁদতে থাকে। সেদিনে কান্নায় কিছু তো ছিল, হয়তো একটু ভালোবাসা পাওয়ার পূর্ণতা। শুরু হয় আমাদের পথ চলা। অতসী মামি মামা সম্পর্কে সব বলতো। প্রচণ্ড কান্না করতো যেদিন অতসীকে ওর জন্য অপমানিত হতে হতো। বারবার প্রতিজ্ঞা করতো অতসীকে কিছুই বলবে না, মাপ চাইবে, বারবার ভুলেও যেত। এভাবে চলছিল। একদিন আমার মাথায় ভূত চাপল, বিয়ে করার ভূত। অনামিকা প্রস্তাব পাঠাতে বললে আমি বলেছিলাম পরে পাঠাবো, আগে আমরা নিজেরা বিয়ে করে নেব, এতে ফ্যামিলি না না মানলেও আলাদা করতে পারবে না। প্রথমে সে রাজি হয়নি, কিন্তু পরে বাধ্য হয়ে হুজুর আমাদের কালেমা পড়ে বিয়ে দেয়। তিন কবুলে বিয়ে। তারপর বেশ চলছিল। আমার তখন অনামিকাকে শারীরিকভাবে চাই, খুব চাই, কিন্তু অনামিকার এবারে রাজি না। পরে যখন বলি আমার হক আছে, সে পেরায় না। সে রাতের পর থেকে অনীহা আসতে শুরু করে। তখন ওর কথা, কান্না অসহ্য লাগতো, ইগনোর করতাম। কয়েকদিন পর যেমন মুখে মুখে কবুল বলে বিয়ে করেছিলাম, ঠিক তেমন তালাক বলে সব শেষ করে দেয়। আমি জানতাম অনামিকার কেউ নেই, ঝামেলা হওয়ার সম্ভাবনা খুব কম। কিন্তু বোকা মেয়েটা কি করলো জানো? বোকা মেয়েটা ক্যাম্পাসে ছেলেদের সাথে মিশতে শুরু করলো, বন্ধু বানাতে লাগলো। হয়তো মনে করেছিল আমি জেলাস হয়ে ফিরে আসবো, কিন্তু তার প্রতি আমার একরাশ অনীহা আমাকে ফিরে আসতে দেয়নি। কয়েকদিন পর কল দিয়ে এসে বলল সে কনসেপ্ট করেছে। আমি সহজভাবে অ্যাবর্শন করাতে বললাম। সে প্রত্যুত্তরে বলেছিল আমি অ্যাবর্শন করাবো না, নিজে এতটুকু যোগ্যতা রাখি নিজের সন্তানকে আগলে রাখার, মানুষ করার, ভয় নেই, কোনোদিন সামনে এসে দাঁড়াবে না অধিকার দাবি নিয়ে। তারপর আর সাথে কথা হয়নি। পরে একদিন জানতে পারলাম বাচ্চাকে অ্যাবর্শন করিয়েছে। মেজাজ গরম হয়ে যায়, কিন্তু পরে জানতে পারি অক্সিজেনের অভাবে আমাদের সন্তান তেরো সপ্তাহে মারা যায়। কারণ আমি আমার দেওয়া টেনশন হয়তো নিতে পারিনি, তাই তো এমন হলো। তারপর অনেক খুঁজেছি কিন্তু পাইনি। তারপর সেদিন আফরিন যখন ফেসবুকে অনামিকার সাথে ছবি আপলোড করে, তখন দ্রুত দেশে ফিরে এসেছি। আফরিন এ থেকে সব জেনে নিজেকে আটকে রাখতে পারেনি। আমি জানি আমি খুব খারাপ, আমার উচিত ছিল যখন অনামিকা শুরুর দিকে অতসী বা মা নিয়ে পাগলামো করতো, সে বিষয়ে সিরিয়াসলি নেওয়া, কারণ ওর ব্যবহার মাঝে মধ্যে উগ্র হয়ে উঠত, যা একজন স্বাভাবিক মানুষের পক্ষে সম্ভব নয়। কিন্তু আমি আমলে নিইনি, ভেবেছিলাম হয়তো স্বাভাবিক, কিন্তু এসব মোটেও স্বাভাবিক ছিল না। রেদওয়ানের কথা শুনে সবাই স্তব্ধ হয়ে আছে। ঠিক সেই মুহূর্তে আফরিন অন্য এক কথা বলে বসল, আমরা সবাই এটা জানি সায়ান ভাই অতসীকে ভালোবাসে, বিয়েটা কি আজ তাও ক্লিয়ার হলো। তাই বলছিলাম তাদের ডিভোর্স হয়ে যাওয়াই ভালো। অনামিকা আপুকে আমাদের মেনে নিতে সমস্যা নেই, তাই বলবো যত দ্রুত ডিভোর্স করানো যায় তাই দেখা উচিত। আফরিনের কথা এবার রাইমা ফুঁসে উঠল, কিছুটা চিৎকার করেই বলল, কেন গো, মেয়েটাকে তোমাদের মানুষ মনে হয় না? যার যখন ইচ্ছা সেভাবে ব্যবহার করবে। অনামিকা আপু যতক্ষণ পর্যন্ত নিজে থেকে শায়ন ভাইকে ডিভোর্স না দেবে সে পর্যন্ত ডিভোর্সের কথাও কেউ মুখে আনতে পারবেন না। যখন ইচ্ছা হবে মাথায় নিয়ে নাচবেন, ইচ্ছা হবে দূরে ফেলে দেবেন। তা হচ্ছে না, দেখি কে কী করে চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।